ইফতারে বা আসছে গরমে প্রশান্তি পেতে ঝটপট তৈরি করে নিতে পারেন লাবাং রেসিপি। খুব সহজেই তৈরি করে দেখাবো। এইখানে আমি নিয়েছি হাফ কেজি দই। আমি হচ্ছে বাজারে কেনা টক দইটা ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু নিজের হাতে তৈরি করেও এই লাবাং রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই হাফ কেজি কৌটার অর্ধেকটা আমি আজকে ইউজ করব। 3 গ্লাস পরিমাণে বানাবো। তো হচ্ছে আমি 3 চামচ পরিমাণে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি। এইখানে চিনি আপনাদের পছন্দ মতো। তো 1 টেবিল চামচ পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ স্বাদ বৃদ্ধি করবে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন গুঁড়ো দুধটা ইউজ করতে। এখন হচ্ছে হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 গ্লাস পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আর আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দারুচিনি গুঁড়ো। এইখানে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো ইউজ করতে পারেন, যার যার পছন্দ মতো। আমার কিন্তু ওই যে গাছের যে খালটা, খোসাটা আছে, মানে দারুচিনির ঘ্রাণটা কিন্তু আমার অনেক ভালো লাগে। তো হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন সার্ভ করার পালা। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। তবে আমার মনে হয় হ্যান্ড উইস্ক দিয়ে যদি আপনারা এরকম ওয়েতে তৈরি করে নিতে পারেন, খুবই সহজ, ব্লেন্ডারের কোনো প্রয়োজন পড়বে না। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আপনারা তো লাইক দিতেও কিপটিমি করেন। তো হচ্ছে আজকে এ পর্যন্তই। See in the next video. Till then, bye. আল্লাহ হাফেজ।